ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান স্নেহী আর সমীপ রত্ন ভব। বিশ্লেষণ: সদা নিজেকে বাপ দাদার স্নেহী আর সমীপ মনে করো। যে অতি স্নেহী আর সমীপ হবে তার লক্ষণ কেমন দেখা যাবে? তার পুরুষার্থ কেমন হবে? তার বুদ্ধিতে সদৈব বাপ দাদার স্মৃতি ও লক্ষণ এবং আসন্ন রাজ্যের মানে সত্যযুগের দৃশ্য তার চোখে, তার মুখে সদা বাপ দাদার নাম। একেই বলা হয় বাপ দাদার অতি স্নেহী আর সমীপ রত্ন। তাহলে বাবা কি বোঝাচ্ছে? যে অতি স্নেহী আর সমীপ হবে তার লক্ষণ কি? সব কথাতে মানে বুদ্ধিতে সদা বাপ দাদার স্মৃতি। দেখা যায় আমাদের প্রত্যেকের জীবনে কত কিছু ঘটে চলেছে, সব কথাতে কি বাপ দাদার স্মৃতি থাকে সব সময়? তো এখন থেকে আমরা সেটাকে লক্ষ্য রাখবো যাতে আমাদের বুদ্ধিতে সদা বাপ দাদার স্মৃতি, যা যে কোনো ঘটনাই সামনে আসুক আমি যেন বাপ দাদাকে না ভুলি, তখন তাদের দৃষ্টি দিয়ে ওই ঘটনাকে দেখার যেন চেষ্টা করি। আর যখন আমি সব কিছুতে বাপ দাদার স্মৃতি রাখব, মানে বাপ দাদার দৃষ্টি দিয়ে সব কিছু দেখার চেষ্টা করব, অটোমেটিক্যালি বাপ দাদার লক্ষণ ধীরে ধীরে ফুটে উঠতে থাকবে। এরপরে বাবা বলেছে যে তার চোখে আসন্ন রাজ্যের দৃশ্য লেগে থাকবে, অর্থাৎ এই দুনিয়া দেখেও না দেখা। বাবা যে বলে না, এই দুনিয়াকে দেখেও দেখো না, তাহলে আমি কি দেখব? কিছু তো দেখতে ইচ্ছে করে। তো আমরা আমাদের সেই সুন্দর স্বর্গরাজ্যকে মনে মনে দেখতে থাকব। বারবার আমরা কম্পেয়ার করব এই পুরনো দুনিয়ার সঙ্গে। সবসময় ভাববো এখন চারিদিকে এটা ঠিক নেই, ওটা ভালো নেই, এরকম লাগছে, ওরকম লাগছে, কিন্তু স্বর্গে এমনটা হবে না। তো যদি আমরা এই অভ্যাসটা শুরু করে দিই, প্র্যাকটিসটা আমরা শুরু করি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের চোখে কিন্তু ওই স্বপ্ন সব সময় লেগে থাকছে, মানে কখনোই আমরা ভুলছি না। এরপরে বাবা বলেছে যে তার মুখে সদা বাপ দাদার নাম, মানে কোনো কিছুতেই বাবাকে না ভোলাটাই হলো মুখে সদা বাপ দাদার নাম। মানে মুখ থেকে কিছু বলা মানেই বাবারই কথা বলছি আমি, অর্থাৎ জ্ঞান রত্ন যেন মুখ থেকে বের হয়।
ওম শান্তি। ওম নমঃ শিবায়।